720 নম্বর শব্দ সাকিনাতুন। সাকিনাতুন শব্দের অর্থ হলো প্রশান্তি। সাকিনাতুন শব্দের অর্থ হলো প্রশান্তি। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে বসে পবিত্র কোরআনুল কারীমের বহুল ব্যবহৃত 1500 শব্দের অর্থ শিখার এই গুরুত্বপূর্ণ ক্লাসটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় কোরআন প্রেমী ভাই ও বোনেরা, ইতিপূর্বে আমরা 700 শব্দ সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। তো আজকের পর্বে ইনশাআল্লাহ আমরা আরো 20টি শব্দ শিখব। প্রিয় বন্ধুগণ, আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেল A Rahim Meherpur সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে অল নোটিফিকেশন অন করে নেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন তো আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়রান। আমরা সবসময় বলি যে আমরা এই 1500 শব্দকে দুটি ভাগে ভাগ করেছি। একটি হলো অক্রিয়াপদ, যার মধ্যে এসএম এবং হরফ জাতীয় শব্দ হবে 1000, যা বর্তমান আমাদের চলছে। এরপর আমরা ক্রিয়াপদ জাতীয় শব্দ শিখব, যার মধ্যে ফেল থাকবে শুধু। তো এই ধরনের শব্দ আমরা শিখব 500টি, মোট 1500টি। চলুন শুরু করি আজকের পর্বটি। আজকের পর্বে প্রথম যে শব্দ আসছে সেটা হলো জাইলুন। জাইলুন শব্দের অর্থ হলো সৃষ্টিকারী, পরিণতকারী। জাইলুন শব্দের অর্থ হলো সৃষ্টিকারী, পরিণতকারী বা তৈরি, যিনি তৈরি করেন তাকে বলা হয় জাইল। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 702 নম্বর শব্দ হাদিদুন। হাদিদুন শব্দের অর্থ হলো লোহা বা প্রখর, কঠোর। হাদিদুন শব্দের অর্থ হলো লোহা বা প্রখর বা শক্ত কোনো কিছুকে বলা হয় হাদিদ। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। আজকের পর্বে যে সকল শব্দগুলো আসবে সবগুলো কিন্তু 6 বার করে থাকবে। হ্যাঁ, 703 নম্বর শব্দ হালালুন। হালালুন শব্দের অর্থ হলো বৈধ বা হালাল। হালালুন শব্দের অর্থ হলো বৈধ বা হালাল। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আছে। 704 নম্বর শব্দ হুলুমুন। হুলুমুন শব্দের অর্থ হলো বিবেক বুদ্ধি, স্বপ্ন, প্রাপ্ত বয়স। হুলুমুন শব্দের অর্থ হলো বিবেক বুদ্ধি, স্বপ্ন, প্রাপ্ত বয়স। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 705 নম্বর শব্দ খিলাফুন। খিলাফুন শব্দের অর্থ হলো বিপরীত দিক। খিলাফুন শব্দের অর্থ হলো বিপরীত দিক। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আছে।
706 নম্বর শব্দ খালাকুন। খালাকুন শব্দের অর্থ হলো অংশ। খালাকুন শব্দের অর্থ হলো অংশ। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আছে। 707 নম্বর শব্দ খুলদুন। খুলদুন শব্দের অর্থ হলো চিরন্তর বা স্থায়ী। খুলদুন শব্দের অর্থ হলো চিরন্তর বা স্থায়ী। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে, 6 বার আসছে। 708 নম্বর শব্দ খামরুন। খামরুন শব্দের অর্থ হলো সুধা বা মদ। খামরুন শব্দের অর্থ হলো সুধা বা মদ। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 709 নম্বর শব্দ খেইফাতুন। খেইফাতুন শব্দের অর্থ হলো ভয়। খেইফাতুন শব্দের অর্থ হলো ভয়। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 710 নম্বর শব্দ দাওয়াতুন। দাওয়াতুন শব্দের অর্থ হলো আহ্বান করা বা ডাকা। দাওয়াতুন শব্দের অর্থ হলো আহ্বান করা বা ডাকা। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 711 নম্বর শব্দ যাররাতুন। যাররাতুন শব্দের অর্থ হলো অণু বা ক্ষুদ্রাতি ক্ষুদ্র। অণু বলতে এখানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র, সূক্ষ্মকে বলা হয় অণু। যাররাতুন মানে হলো অণু। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 712 নম্বর শব্দ রাহিমিনা। রাহিমিনা শব্দের অর্থ হলো অসীম দয়ালু বা পরম কি বলে মেহেরবান। রাহিমিন শব্দের অর্থ হলো অসীম দয়ালু বা অতীব দয়ালু, পরম দয়ালু, হ্যাঁ, বড় মেহেরবান, এ ধরনের অর্থ হয়। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 713 নম্বর শব্দ রাজিকিনা। রাজিকিনা শব্দের অর্থ হলো রিজিক দাতা। রাজিকিনা শব্দের অর্থ হলো রিজিক দাতা। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 714 নম্বর শব্দ রিসালাতুন। রিসালাতুন, রিসালাতুন শব্দের অর্থ হলো বাণী, পয়গাম বা রিসালাত। রিসালাতুন শব্দের অর্থ হলো বাণী, পয়গাম বা রিসালাত। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 715 নম্বর শব্দ রুশদুন। রুশদুন শব্দের অর্থ হলো সঠিক, সৎপথের জ্ঞান, বিচারের জ্ঞান। রুশদুন শব্দের অর্থ হলো সৎ পথের জ্ঞান, সঠিক বা বিচারের জ্ঞান। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 716 নম্বর শব্দ সাবতুন। সাবতুন শব্দের অর্থ হলো শনিবার। সাবতুন শব্দের অর্থ হলো শনিবার। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। সিজনুন। সিজনুন শব্দের অর্থ হলো জেলখানা বা কারাগার। সিজনুন শব্দের অর্থ হলো জেলখানা বা কারাগার। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 718 নম্বর শব্দ সুরুরুন। সুরুরুন শব্দের অর্থ হলো খাট, পালঙ্ক, আসন। সুরুরুন শব্দের অর্থ হলো খাট, পালঙ্ক, আসন। হ্যাঁ, সারিরুন, হ্যাঁ সারিরুন আছে, সুরুরুন আছে। তো শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে।
719 নম্বর শব্দ সাআতুন। সাআতুন হলো সচ্ছলতা, প্রাচুর্য। সাআতুন শব্দের অর্থ হলো সচ্ছলতা, প্রাচুর্য। আর একটা শব্দ আছে সাআতুন, এখানে যদি টান দিয়ে বলেন তাহলে হয় ঘড়ি বা কেয়ামত সময় বোঝায় আর কি। সাআতুন যদি বলেন তো এটা হলো সাআতুন। হ্যাঁ, শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 720 নম্বর শব্দ সাকিনাতুন। সাকিনাতুন শব্দের অর্থ হলো প্রশান্তি। সাকিনাতুন শব্দের অর্থ হলো প্রশান্তি। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। আলহামদুলিল্লাহ, আজকের পর্বেও আমরা আরো 20টি শব্দ শিখলাম। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি ভালো মনে হয় অবশ্যই শেয়ার করবেন, আর আমাদের চ্যানেল A Rahim Meherpur subscribe করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে অল নোটিফিকেশন অন করে নেবেন। আমাদের দুটি পেজ রয়েছে, লাইক দিয়ে ফলো করতে পারেন। আজ এ পর্যন্ত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার কালাম সহি শুদ্ধভাবে তেলাওয়াত শিখা, তেলাওয়াত করা এবং তার অর্থ বোঝে আমল করার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।